হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও টেক বন্ধুর এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমি রিসেন্টলি আমার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করছি। আগে ছিল ডার্ক ডায়েরি, এখন টেক বন্ধু। তো যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এরকম নিত্য নতুন টেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব আপনাকে করতেই হবে। তো ভিডিওটি এখন দেখতেছেন, সাথে সাথে সাবস্ক্রাইবটাও করে দেন। তো গাইজ, আজকে কোনটা নিয়ে আলোচনা করবো এটা তো আপনাদের ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার কোন একটা ফেসবুক অথবা মেসেঞ্জার অথবা আপনার হোয়াটসঅ্যাপ, আপনাদের অনেক সময় দুইটা করে দরকার হইতে পারে, কোলন দরকার হইতে পারে। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে অ্যাপস ক্লোন করবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করি। বন্ধুরা, প্রথম আমাদের এই যে সেটিংয়ে যাইতে হবে, আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে এখানে জাস্ট সার্চ করতে হবে কোলন। কোলন লিখে আপনারা সার্চ করার পরে দেখেন এখানে অ্যাপ ক্লোনার এখানে চলে আসবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা এই দেখেন এখানে হোয়াটসঅ্যাপ, এখানে এই যেমন হোয়াটসঅ্যাপ আমার দুইটা অলরেডি ক্লোন করা, আমি এই যে অন করা। এখানে যদি আমি ফেসবুক দুইটা করে দিই, এখানে ফেসবুক এই যে আমি দুইটা করে এই ক্লোন করে দিলাম, এখন কিন্তু আমার ফেসবুক দুইটা হয়ে গেছে। যদি আমার হোয়াটসঅ্যাপ আগে থেকেই দুইটা করা আছে, আবার যদি ইমোতে করতে যাই ইমোতে হবে, এখানে মেসেঞ্জারও হবে, আরও অনেক কিছুতে আপনি ক্লোন করতে পারবেন, একটা করে ক্লোন বানাইতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে জাস্ট আমি একটু আপনাদের বের হয়ে দেখাই যে এখানে দেখেন আমার এই যে ফেসবুক ক্লোন চলে আসছে এখানে। এই যে সরি, এখানে আপনারা দেখেন যে আমার কিন্তু এখানে ফেসবুক ক্লোন চলে আসে। তার মানে আমার এই যে ঠিক এই যে একটা ফেসবুক, এইটা একটা ফেসবুক, তার মানে আমার দুইটা ফেসবুক। আবার এই যে নিচে দেখতে পাচ্ছেন আমার এই একটা হোয়াটসঅ্যাপ, একটা হোয়াটসঅ্যাপ এবং এই পাশে একটা হোয়াটসঅ্যাপ। তো এখানে আমার দুইটা হোয়াটসঅ্যাপ, দুইটা ফেসবুক করে নিলাম। চাইলে আমরা মেসেঞ্জার ক্লোন করতে পারি, চাইলে ইমো ক্লোন করতে পারি। আপনার যে সকল অ্যাপস দরকার হবে সেগুলো আপনারা ক্লোন করতে পারবেন। তো গাইজ, আবার আরেকটা জিনিস করা যায়, আপনারা চাইলে এই ক্লোন অ্যাপসগুলোর আবার একটা নাম দিতে পারেন। যেমন আমি এখানে সার্চ করি আবারও CLONE clone, দেন ক্লোনের ভিতরে গেলাম। তারপরে এখানে আমি যখন ফেসবুকটা ডাবল করলাম, ডাবল করার পর আমি কিন্তু এখানে ফেসবুকের নাম দিতে পারবো। এখানে যে ক্লোনটা কেটে দিয়ে আমি ফেসবুক 2 দিতে পারি, ফেসবুক 2, এরকমভাবে আপনারা দিতে পারবেন। তো জাস্ট আমি ফেসবুক ক্লোন আমার দরকার নাই এই মুহূর্তে, এই কারণে আমি ফেসবুক ক্লোনটা অফ করে দিলাম। ওকে, ডিলিট, ফেসবুক ক্লোনটা ডিলিট করে দিলাম। তো আপনারা চাইলে এভাবে আপনারা যখন তখন ডিলিটও করতে পারবেন। এই ছিল ভিডিও, আজকের মতো এখানেই শেষ করছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you so much.